মাননীয় সঞ্চালক, মঞ্চে উপস্থিত সম্মানীয় সুধীজনেরা এবং মঞ্চের সামনে সংগ্রামী বন্ধুরা, বিষয়টি খুবই জটিল, কিন্তু সমাধান করা যাবে না এরকমটা আমি একেবারেই মনে করি না। মহামান্য কলকাতা হাইকোর্ট এমনটা বলেননি যে ওবিসি রিজার্ভেশন দেওয়া যাবে না। বলা হয়েছে যে ওবিসি সার্টিফিকেট বাতিল এবং যাদের ওবিসি সংরক্ষণ দেওয়া হয়েছে সেখানে পদ্ধতিগত অনেক ত্রুটি আছে। আইনজীবী শামীম সাহেবও সে কথা বলেছেন যে পদ্ধতিগত ত্রুটি। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের যেমন সোশ্যাল জাস্টিস এম্পাওয়ারমেন্ট দপ্তরের অধীনে National Commission for Backward Classes আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু B C W department, backward classes welfare ডিপার্টমেন্টের অধীনে West Bengal Commission for Backward Classes আছে। মূলত কেউ সার্টিফিকেট পেতে গেলে আগে ব্যাকওয়ার্ড ক্লাসেস কমিশনের চেয়ারম্যানের কাছে বা মেম্বার সেক্রেটারির কাছে একটা আবেদন লিখতে হয় যে আমরা অর্থনৈতিক, সামাজিকভাবে এবং শিক্ষাগতভাবে পশ্চাৎপদ, আমরা ওবিসি হিসাবে সুবিধা পেতে চাই। তখন তাদের শুনানি গ্রহণ করা হয়। তারা যে পশ্চাৎপদ একাধিক সমীক্ষা এবং পেপার সংগ্রহ করে তারা রাজ্য সরকারের যে অনগ্রসর কল্যাণ দপ্তর সেখানে সুপারিশপত্র পাঠিয়ে দেয় এবং তারপরের যে নিয়ম সে মেনে তাদেরকে ওবিসি হিসাবে করা হয়। কিন্তু আপনারা জানেন, আমাদের আইনজীবী শামীম সাহেবও বলেছেন যে একজন নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশ মেনে আধিকারিকরা অনেক জনগোষ্ঠীকে ওবিসি হিসাবে তারা নথিভুক্ত করেছেন এবং স্বীকৃতি দিয়েছেন। আমি প্রথম যেদিন হাই মহামান্য হাইকোর্টের এই ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশিকা শুনেছিলাম, প্রাথমিকভাবেই আমি অত্যন্ত ব্যথিত হয়েছিলাম। কেননা এ নিয়ে আপনারা জানেন যে দশ শতাংশ ওবিসি সংরক্ষণ আছে, যেটার মধ্যে বেশিরভাগ জনগোষ্ঠী মুসলিম, কিন্তু মুসলিমদের সার্বিক চাকরির পার্সেন্টেজ দশ শতাংশ সংরক্ষণ পাওয়ার পরেও এখনো পর্যন্ত চার শতাংশের উপরে পৌঁছানো যায়নি। তাহলে আপনারা বুঝতে পারছেন এই সাধারণ অঙ্কটা যে দশ শতাংশ সংরক্ষণ ওবিসি এ হিসাবে দেওয়ার পরেও কিন্তু মুসলমানদের চাকরির পার্সেন্টেজ কোনোভাবেই বাড়ানো যাচ্ছে না। আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আরটিআই করেছিলাম যে দু হাজার এগারো সালের পরে পশ্চিমবাংলায় যে নিয়োগ হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, সেখানে কতজনকে ওবিসি এ ওবিসি বি সংরক্ষণে বা এই কোটায় কতজনকে নিয়োগ করা হয়েছে। তো কল্যাণী বিশ্ববিদ্যালয়ে আমাকে বললেন যে তাদের কাছে মাত্র একজনকে নিয়োগ হয়েছে। তো ওরা উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রেও বহু ক্ষেত্রে ওরা নিয়ম মানে না। তো আমি একদিন গেলাম, ভাইস চ্যান্সেলরকে বললাম যে স্যার, আমি আপনার ইউনিভার্সিটিতে আরটিআই করেছিলাম, রেজিস্ট্রার বললেন আমরা একজনকে মাত্র ওবিসি হিসাবে নিয়োগ করেছি, আমাদের নিয়োগ হয়নি। বললেন যে দু হাজার উনিশশো বিরানব্বই সাল থেকে আমাদের সংরক্ষণ মেনে বা হান্ড্রেড পয়েন্ট যে রোস্টার আছে সে রোস্টার মেনে কোনো নিয়োগ হয় না। উনিশশো বিরানব্বই সাল থেকে কোনো নিয়োগ হয় না। এবং এসসি এসটিরাও একইভাবে তারাও কিন্তু বঞ্চিত। তো এই হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের অবস্থা। সর্বশেষ যখন বিশ্ববিদ্যালয়ে গেলাম কল্যাণীতে, আমি বললাম যে কেন এই গবেষণার যে সংরক্ষণ আছে উচ্চশিক্ষা দপ্তর দিয়েছে সেটা মেনে কেন আপনারা ওবিসি তালিকাভুক্ত ছাত্রদের কেন আপনারা গবেষণার কাজে সুযোগ দিচ্ছেন না? উনি বললেন যে আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের যে সমস্ত বিভিন্ন বিভাগীয় প্রধান আছেন তারা মুসলিম ছেলেদের স্কলার হিসাবে, তারা গবেষক হিসাবে নিতে চাইছেন না। এটা আমাদের পশ্চিমবঙ্গ, এটা আমাদের উচ্চ শিক্ষিত সুশীল সমাজের মানসিকতা। আমি একজন মুসলিম হিসাবে যদি লজ্জিত হই তাহলে এটা নিয়ে কারো অনুশোচনা হবে না, কিন্তু আমাদের মধ্যে যারা সাধারণ মানুষ আছেন, আমাদের সহনাগরিক অমুসলিম ভাইরা আছেন, যারা অত্যন্ত সজ্জন মানসিকতার, আমার মনে হয় যে একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের কথা শোনার পরে সবারই লজ্জা লাগবে, মাথা নিচু হয়ে যাবে যে আমরা কোথায় বাস করছি। তো এ হচ্ছে সার্বিক অবস্থা। মহামান্য উচ্চ আদালতের রায় শোনার পরে আমার প্রথম প্রতিক্রিয়া ছিল যে হাইকোর্ট যে পদ্ধতিগত ত্রুটির কথা বলেছেন সেই পদ্ধতিগত ত্রুটিগুলোকে সংশোধন করে ওবিসি সার্টিফিকেটগুলোকে ভ্যালিড করা হোক এবং ওবিসি সংরক্ষণ বিধিটা চালু রাখা হোক। কিন্তু তার জন্যে এক মাসের মধ্যে মহামান্য উচ্চ আদালতে রিভিউ পিটিশন করার দরকার ছিল। যখন আমরা দেখলাম যে কুড়ি দিন কেটে গিয়েছে, উচ্চ আদালতে, সর্বোচ্চ আদালতেও যাওয়া হলো না, উচ্চ আদালতেও রিভিউ পিটিশন করা হলো না। আমাদের একটি ছোট্ট সংগঠন আছে, তার পক্ষ থেকে আমি বিসিডব্লিউ ডিপার্টমেন্টে গেলাম। প্রিন্সিপাল সেক্রেটারিকে আগাম জানানো ছিল, কিন্তু তিনি নেই। জয়েন্ট সেক্রেটারিকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন যে বিসিডব্লিউ ডিপার্টমেন্টের যিনি প্রধান সচিব তিনি শুধু আমাদের দপ্তরে বসেন না, আরও তিনটে দপ্তরে বসেন এবং বেশিরভাগ সময়ে তাকে নবান্নতেও বসতে হয়। ফলে এই কলকাতা হাইকোর্টের রায় এবং এই বিষয়ে কি সমাধান আসবে বা কি সরকারি উদ্যোগ নেওয়া হবে এ বিষয়ে খুব ভাবার খুব বেশি সময় তার হাতে নেই। তো আমরা অবহেলিত, বঞ্চিত, ফলে আমাদের নিয়ে বেশি ভাবনা থাকবে এটা ভাবাটা অন্যায়, না ভাবাটাই ঠিক। যারা আইনজ্ঞ আছেন, মানে বিশেষ করে বিচারপতি, সরি মানে যারা আইনজীবী আছেন, আমি তাদের কাছে শুধু একটা প্রশ্ন বা আমার একটা জানার আছে সেই বিষয়ে বলতে চাই যে আপনারা জানেন যে দু হাজার চোদ্দো সালে আমাদের কেন্দ্রীয় সরকারের যে সোশ্যাল জাস্টিস এম্পাওয়ারমেন্টের ডিপার্টমেন্ট, তারা ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেসের সুপারিশ মেনে এ রাজ্যের চৌত্রিশটা জনগোষ্ঠীকে তারা ওবিসি হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন দু হাজার চোদ্দো সালে। যেহেতু রাজ্য সরকারের পদ্ধতিগত ত্রুটি থাকলেও কেন্দ্রীয় সরকারের তো পদ্ধতিগত ত্রুটি থাকার কথা নয়, কেননা তখন ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেসের যিনি চেয়ারম্যান ছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ভি ঈশ্বরিয়া, আমি দুবার তিনবার তার সঙ্গে দেখা করেছি, কমিশনেও গিয়েছি। তো সেখানেও আমি দেখেছি যে তারা কিন্তু পদ্ধতি মেনেই সংরক্ষণটা দিয়েছেন। ফলে সেই সংরক্ষণটা নিয়েও কিন্তু যাতে রাজ্যে আমরা আপাতত স্বীকৃতির পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয় সেটা দেখা দরকার। আর আমি ছাত্র জীবন থেকেই আমি আইনের পথে, আমাদের মতো সাধারণ নাগরিকদের জন্যে আইনের পথটা অত্যন্ত কঠিন, সেই জন্য আমি আন্দোলনের পথটা বেশি পছন্দ করি। আমি প্রথম দিন থেকেই বলেছি যে সরকারকেই উদ্যোগ নিতে হবে যে তারা ওবিসি সংরক্ষণ কিভাবে কার্যকরী করে রাখবেন। কেননা রাজেন্দ্র সাচার কমিটির রিপোর্ট থেকে শুরু করে রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট সবাই বলেছেন যে মুসলমানরা অনগ্রসর, পশ্চাৎপদ। স্বাধীনতার পরবর্তী পঁচাত্তর বছর পরেও একটা বৃহত্তর জনগোষ্ঠী তারা কিভাবে অনগ্রসর হচ্ছে, তারা কিভাবে পশ্চাৎপদ থাকছে, এই ভাবনা সরকার ভাবতে বাধ্য। আমরা অপদার্থ, আমরা নপুংসক, অকপটে স্বীকার করছি, আমরা সরকারকে ভাবতে বাধ্য করাতে পারি না। আমি দৃঢ়তার সঙ্গে সকলের কাছে আবেদন করব, আমরা যদি নিজেরা মানসিকভাবে শক্তিশালী হই এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে সরকার ভাববে এবং সরকার ভাবার জন্যে সরকারের কাছে যেতে হবে না, সরকারের প্রতিনিধিরা আমার আপনার কাছে আসবে এবং তারা এর সুষ্ঠু সমাধান করতে বাধ্য হবে। সেই জন্যে আইনের পথে যারা আইনের মানুষ তারা যাবেন, কিন্তু আমাদের মতো গণ আন্দোলনের কর্মীদের কাছে আমি অনুরোধ করব, আসুন ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলি, তবেই সমাধান হবে।